First blood. First blood.
মানে এত সহজ মারা, আর ও এত খারাপ খেলে, এটা তো আমি ভাবতেও। তো বন্ধুরা, এই যে ওনাকে আমি র্যান্ডমলি ডাক দিছি, তারপরে ওনাকে কাস্টম চ্যালেঞ্জ দিলাম, উনিও অ্যাকসেপ্ট করছে। তো এখন খেলবো। অ্যান্ড ওনার ব্যবহারটা খুবই ভালো, ঠিক আছে। আমি ওই সময় ভিডিও অন করতে পারলাম না, তাই এখন অন করছি। তো যাক, দেখেন ওনাকে দেখেও তো মনে হচ্ছে ভালোই খেলে, অবশ্যই ভালোই খেলবে। দেখা যাক পারি নাকি পারি না।
First blood.
আমি যেই গান নিছি উনিও সেম গান নিছে। ওই যে ওনার মাথা দেখা যায়,
First blood.
উনি কনফিউজ হয়ে গেছে আমি কোনখান থেকে আসবো বুঝতে পারে না, কনফিউজ করে দিছি ওনাকে। আচ্ছা, দেখা যাক এখন কি নিব। আমি ভাবতাছি যে উনি যদি হেরে যায় তাহলে কি অফলাইন হয়ে যাবে?
অফলাইন না হলেই ভালো। উনি হারবে নাকি আমি হারবো আমি জানি না, দেখা যাক কে জিতে আর কে হারে। দুইটা ম্যাচ তো ভুলে যেতে জিতে গেছে, এখন তিন নাম্বার ম্যাচ কে জিতবে জানি না, দেখা যাক। উনি কোথায়? ওরে বাবা, পিছন দিয়ে আসছে। দে ধর।
First blood.
কি রে ভাই, দুইটা গুলি মারলে ঠিকই দেখি মরে যায়, কেন কথা। প্রথমে একটা মারলাম, দ্বিতীয় একটা মারলাম, মরে গেল। এত নরম হলে তো চলবে না, দুইটা গুলি খেয়ে যদি মরে যায় তাহলে আমার সঙ্গে কিভাবে খেলবে, মানে কি আর বলবো। আর এমনিতেই তো আমি অনেক বছর পরে আসলাম গেমে খেলতে, তাও যে আমি এরকম খেলতে পারতেছি এটাই আমার জন্য অনেক। আচ্ছা এখন খেলি দেখি লাস্ট পর্যন্ত কে জিতে তাই দেখি, ঠিক আছে? এখন আর কথা বলবো না, গেম প্লে দিব।
First blood.
First blood.
কি রে ভাই, আমার আটকায় দিয়া কই গেল? দূর গুলোর ভান ধরে আমার আটকিয়ে দিয়ে চুপচাপ চলে গেছে। আচ্ছা, এখনই তো মরছিলাম। কারণ আমার অনেক সেফলি খেলতে হবে, না হলে বাবা আমাকে মেরে দিবে। হ্যাঁ, এখন আর আসবে না, ভুলে নেবেন না। ও এখন আর আসবে না।
First blood.
মানে এত সহজ মারা, আর ও এত খারাপ খেলে, এটা তো আমি ভাবতেও পারিনি। বাট নো প্রবলেম, কোনো সমস্যাই নেই। এইটা একদম লাস্ট ম্যাচ, ঠিক আছে? এখন আমি জিতলেই ভুইয়া পেয়ে যাব। এখন আমার অনেক ভালোভাবে খেলতে হবে, ওকে আর সার দেওয়া যাবে না। যাব, মারবো, শেষ ভুইয়া। তারপরে দেখে কিছু কথা বলবো। অ্যান্ড কি রে ভাই, নেট এত খারাপ কেন? এখন নেট খারাপ হলে তো চলবে না। ও তুমি আমার উপরে তো হেডশট মারবা, এত সহজ না। মারো আমার, আমি তোমার আর ছাড় দিব না, বুঝো নাই? আসো আসো, হ্যাঁ হ্যাঁ মারো মারো, তোমাকে আর কোনো ছাড় দেওয়া হবে না। না, ওকে মেরে দিই এমপি ফোরটি দিয়ে। কি রে কি রে, কই আমি?
First blood.
কি সহজে মেরে দিলাম। আমি তো ভাবছি ও অনেক ভালো খেলে, প্রো প্লেয়ার, মানে কড়া মাইর দিবে, কিন্তু না, একদম ইজিলি আমি ওকে মেরে দিছি। তো যাক ভালো। এখন যাই ওকে ডাক দিই, ডাক দিয়ে কথা বলি। ও কোনটা ছিল? ওই যে, ও না এটা না, ওর সঙ্গে খেলছি না। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ
কেমন লাগলো ভাই?
ভাই, ভালোই।
আচ্ছা, এখন কি খেলবেন তাই বলেন। হ্যালো, সিএস খেলবেন নাকি বিআর খেলবেন?
সিএস দেন ভাই, সিএস ডিরেক্ট মারি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের ভিডিওটা আমার এইটুকুই ছিল। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন অল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।